Good morning, welcome back to our channel.
তো এখন যাচ্ছে যে অফিসে, রেডি হয়ে গেছে।
হুম।
আজকে ওনার মিটিং আছে, তাই সকাল সকাল যেতে হচ্ছে। আর আমি তোমাদের আমার ঘরের কি অবস্থা করে রেখেছে সেটা দেখাচ্ছি, আর সেটা ক্লিনও করবো, পুরো ডিপ ক্লিন।
হুম। ठीक है। वाओ।
তো আজ আগে ওনাকে বাই করে দিই, আজকে চাও করে দিই না, তার কারণটা তোমাদের আমি বলে দিচ্ছি।
ठीक है।
তো ওনাকে বাই।
बाय।
এই দেখো, এটাও একটু দেখিয়ে দিলে, দেখো নাম লেখা যাবে, সব কিছুতে নাম লেখা যাবে, এত সুন্দর করে রেখেছে। আর সকাল সকাল আমার চোখের অবস্থা দেখতেই পাচ্ছ কি হয়েছে জানি না, কালকে হঠাৎ এরকম হয়েছে। আর তোমাদের আমি ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি, আগে কিচেনটা দেখিয়ে নিই। এই দেখো কিচেনের এই অবস্থা, এই অবস্থা কিচেনের সব কিছু বের করেছি, কৌটাকাটি যা ছিল নিচে যে দুটো এসে এখানে আর এখানে সব বের করেছি। আর বের করে এই দেখো চলো, এই সব ফাঁকা করে দিয়েছি। ফাঁকা করে দিয়ে আমি হিট স্প্রে দিয়ে দিয়েছি, তাকি ককরোচ ফকরোচ কিছু থাকলে সেটা যেন পুরো পরিষ্কার হয়ে যায়। এখন আমি এগুলো সব মুছবো, র্যাকটা মুছবো, বাসনগুলো সব ধোবো। তা আজকে এই বেলা তো রান্না হবে না, কেননা স্প্রে দিয়েছি, বাসনপত্র ধুতে হবে, ফ্রিজের কি অবস্থা, এটার কি অবস্থা, তারপরে যে সিংহাসনের কি অবস্থা, সব মোছামুছি করব, সব তোমাদের সঙ্গে একটা একটা করে শেয়ার করব। আর এই দেখো এটার অবস্থা, সব কিছুতেই দেখো ধুলো পড়ে আমার টিভির একটা এই যে চর পড়ে গেছে পুরো টিভি, মানে কিচ্ছু করেনি, কিচ্ছু করেনি। আর তারপরে আবার এখানে চাদরই করব, ড্রেসিং টেবিলেরও সেই একই অবস্থা, বললাম না সব কিছুতেই দেখো। আর হাজব্যান্ডের চলে এসছে ওই পাশে, বাই করে দিয়ে নি। বাই। কালকে ব্যাগের মধ্যে করে মিষ্টি নিয়ে এসেছিলাম, ব্যাগের মধ্যে পুরো শিরা পড়ে একদম ইয়ে হয়ে গেছে। রাত্রেবেলায় ধুয়ে দিয়েছি, ব্যাগটা ধুয়ে শুকিয়ে দিয়েছি, অনেকগুলো জামা কাপড়ও ধুয়ে দিয়েছি। আর তোমাদের দেখাই ব্যালকনিটার কি অবস্থা দেখো, এটাও পরিষ্কার করতে আমার ব্যালকনিটা আগে পরিষ্কার করবো, দেখতে একটু ভালো লাগছে না, কি অবস্থা দেখো।
আর বাইরে যখন এসছি তোমাদের বাইরের আকাশটা দেখাবো না, এত সুন্দর আকাশটা, পুরো একদম ঠান্ডা ঠান্ডা সকাল সকাল, মানে ফ্যানের সেরকম একটা দরকার নেই, উনি নাকি ফ্যানই চালায়নি। আমি একটুখানি আমার ফ্যানের আওয়াজটা না শুনলে না আমার ঠিকমতো ঘুম আসে না। ফ্যান চালাবো, আবার ওদিকে কাঁথা টাথা গায়ে দেবো, তাহলে হেভি লাগে ঘুমাতে। চাদরটা তো পরিষ্কার মানে চেঞ্জ করবো, কালকে কিছু কিছু জামা কাপড় তো সব ধুয়ে দিয়েছি। আর ঘর পরিষ্কারটা মেন। আর টিভির এটা কালোটা পুরো সাদা হয়ে গেছে একদম, এটা সব কিছু। আর ওই যে ব্যাগের মধ্যে না, এই দেখো দেখাই, ব্যাগের মধ্যে ছিল এই জুয়েলারিগুলো, ওইটা সব বের করেছি। সব মিষ্টির মানে রস লেগে গেছিলো একটুখানি, শুকনো মিষ্টি এনেছি তাও জানি না ওরকমই হয়েছে। এটার মধ্যে ছিল, এইটা তো রাত্রিবেলায় ধুয়ে দিয়েছি, এটা হয়তো শুকিয়েও গেছে। এটার মধ্যে আবার জুয়েলারিগুলো ভরে রাখবো। তারপরে জলের এইটাও ধুয়ে রাখতে হবে, এই যে জল ধুয়ে একটুখানি আছে, ওইটা অন্য কিছুতে রেখে এটা ধুয়ে তারপরে আবার জলের অর্ডার করব। তো এই তো অবস্থা, এখন আস্তে আস্তে করব। এই দেখো এখানে খাবারে রেখেছিল, সেটাও এরকম করে রেখেছে, মোছেও নেই, কি বলবো। তো চলো, তার মধ্যে আমার চোখটার এই অবস্থা, কি যে ব্যথা করছে, এই পুরো নিচের গালটা শুদ্ধ ব্যথা হয়ে গেছে। আগের বার হয়েছিল এই চোখটায়, এবার প্রথমে এই চোখটাই হলো। পুজোর মধ্যে যদি এরকম থাকে আমি কি করে ঘুরতে যাব সেটাই ভাবছি। আগে ঘর পরিষ্কার করে নিই। আর এই চাদরটাও ধুতে হবে, এটা পুরো একদম সাদাটা পুরো একদম ডিসকালার হয়ে গেছে। তোমাদের সঙ্গে আস্তে আস্তে শেয়ার করছি সব। আজকে তো ওইখানে খাওয়া দাওয়া করতেই পারবো না, ঘরে রান্নাই করবো না, আজকে খাবারটা আমাকে বাইরে থেকেই এনে খেতে হবে। তো আজকে বললাম চাও করিনি ওই জন্যই, কালকে রাত্রেই আমি স্প্রে দিয়ে রেখেছিলাম যেন সারা রাত থাকে। তো আজকে উনিও বাইরে, আজকে মানে ওইখান থেকে ওনাকে খাবার দেবে, তো ওনার তো কোনো অসুবিধা নেই। আমি সব পরিষ্কার পরিষ্কার করে তারপর বাইরে থেকে খাবার নিয়ে এসে খাবো। চলো পরিষ্কার করা শুরু করি। চাদরটা চেঞ্জ করে দিয়েছি। আর এখানে আমার আলমারি, এই আলমারি আর ড্রেসিং টেবিল এটা পরিষ্কার করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর ব্যালকনিটাও পরিষ্কার করে নিয়েছি। আর এখানে চাদরটা এখন ভিজিয়ে দেবো, তারপরে এই বাইরেটা পরিষ্কার করব।
এরকম একটা একটা করে পরিষ্কার করবো আর তোমাদের দেখাবো, নাহলে সব কিছু যদি দেখাতে যাই না তাহলে ভিডিওটা অনেকটাই লম্বা হয়ে যাবে। তো আমি চাই না অতটা লম্বা ভিডিও হোক। এখানে বেডরুমটা পুরো ক্লিন করে দিয়েছি। আর আমার বান্ধবীর জন্য একটা গিফট এনেছে, সানভিকার জন্য গিফট এনেছে, সেটা না তোমাদের এখনও দিনই, বাড়ি নেই আমার বান্ধবী, আজকে সকালে গেছে। মিষ্টি এনেছিলাম সেটা দিয়ে দিয়েছি, সেটা তো আমার দেওরের ঘরেও দিয়ে এসেছি, সেটা মিনি ব্লগে তোমরা দেখতে পাবে।
চিরুনিগুলো ধুয়ে দিয়েছি, আর ক্লিপ রাখার এটাও পুরো নোংরা হয়েছিল, এটাও ধুয়ে দিয়েছি এগুলো। আর এই পাশেরটা পরিষ্কার করা হয়ে গেছে, এইগুলো সব মুছে দিয়েছি। আর টিভির এটাও পুরো মুছে দিয়েছি একদম, দেখতেই পাচ্ছ পুরো চকচক করছে, এটা পরিষ্কার করলাম। আর এই ফুলদানিটার থেকে না ফুলদানিগুলো ফেলে দিলাম, কেন ফুলগুলো একদম একটা একটা করে খুলে গেছিলো আর অনেক দিন হয়ে গেছিলো, নতুন একটা কিনবো। আর এটা চাদরটা আজকে আর চেঞ্জ করিনি, এটা কালকে নাহলে পরশু দিন করবো, কেননা ওইটা ধুয়ে দিয়েছি তো জায়গাও নেই আর, তাছাড়া জামা কাপড়ও ধুতে হবে। এই টেবিলটা একটু পরিষ্কার করলাম, এইগুলো এখন ভরবো এটার মধ্যে, এটা শুকিয়ে গেছে তো এগুলো না একটু একটু ভেজা আছে এখন, একটু পরে এটা শুকাবে তারপর ভরবো এটা। আর দেখো কিচেন পরিষ্কার করতে গিয়ে যে ফুলদানির এটা আর এই যে সব এত কিছু বেরিয়েছে কৌটাকাটি এক্সট্রা সব, তো এইগুলো এখন সব ফেলবো। ডাস্টবিনের গাড়ি আসেনি এখনও, যদি আজকে আসে তো ফেলবো, না হলে কালকে। আর এইটা সাদাটা রেখে না এখানে একটা কাপড় পেতে দিলাম, নাহলে সাদা জিনিস এখানে বেশিরভাগ আমি ফোন টোন চার্জ বাজ দিই তো কালো হয়ে যায়। আর পায়েল যে বিস্কুটগুলো দিয়েছে ওগুলো এখনও ভরা হয়নি। আর কিচেনটা শুধু এখন এটা মুছে রাখলাম, এটা একটু শোকাক, তারপরে সব বাসনপত্র নামিয়ে তারপরে র্যাকটা পরিষ্কার করব, তারপরে বাসনগুলো ধুয়ে দেবো, তারপরে ঘরটার মুছবো একবারে সবার শেষে, আগে এগুলো করে নিই তারপরে। তো তোমাদের বললাম একটা একটা করবো, একটা একটা দেখে দেবো। এই যে এই পাশটাও মোছা হয়ে গেছে, তারপরে এইটাও পরিষ্কার করতে হবে। অনেক অনেক কাজ আছে, অনেক অনেক কাজ, তার জন্য এরকম একটা একটা করছি, একটা একটা দেখাচ্ছি। আর এইটাও মুছে নিয়েছি আমি। চলো আবার পরে এটা করে নিই, তারপরে আবার দেখাচ্ছি তোমাদের। দেখিয়ে দিই কতটা কাজ আবার কমপ্লিট করলাম। এই যে এই কটা বাসন এখনও বাকি আছে, আর ভেতরে সব পরিষ্কার করে রেখেছি। ওপরে স্ল্যাবটা দেখতে পাচ্ছ ক্লিন করে দিয়েছি, দেয়াল ঠেয়াল একদম চকচক করছে। ওটা ক্লিন করে গ্যাসটা মুছে এই কটা বাসন এখন ধুলাম। আর এই যে বাকি এই কটা আছে, এই কটা ধুয়ে তারপরে এটাও ধোয়া হয়ে গেছে। টুলটা সরিয়ে মুছে একদম পুরো পরিষ্কার করে রেখে, আর ওই কটাই বাসন আছে, ওই কটা ধোবো। আবার খিদেও পেয়ে গেছে, কিন্তু সকালবেলা চাও যেহেতু খাইনি, করিও নি, ছিলই না ঘরের মধ্যে আনা কিছু, তো তার জন্য কিছু করিনি। কিন্তু এখন আর খাবো না, একবার এই কাজটা কমপ্লিট করে ঘরটার মুছে স্নান করে পুজো করে তারপরে যাব দোকানে। তারপরে ওইখান থেকে মানে খাবারটা যদি নিয়ে আসতে পারি নিয়ে আসবো, না হলে ওই সেদ্ধ টেদ্ধ কিছু রান্না করে খেয়ে নেবো। তো দেখি আগে এটা পরিষ্কার করে তোমাদের একবার পরিষ্কার করে তারপরে আবার দেখাচ্ছি, নাহলে এরকম করে এরকম মানে অনেক বাসনপত্র তো মাজতেই এখন এই নিচের এগুলো মাজতে অনেকটা টাইম লাগবে। তো তোমাদের একবারে করে পরিষ্কার করে ঘরটার মুছে স্নান টান করে তারপরে আবার কন্টিনিউ করছি। এইমাত্র স্নান টান করে আসলাম, এখন পুজো করব। তো পুজো করার আগে তোমাদের একটু দেখিয়ে দিই। তো এই যে পুরোটা ক্লিন করে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এবার পাপোশগুলো জায়গাটা জায়গায় দিয়ে দিই, এগুলো এখনও রাখিনি, এগুলো রাখবো। আর কিচেনটাকে দেখিয়ে দিই। তো কিচেনে দেখো সব বাসনপত্র ভালো করে ধুয়ে শোকাবে, তারপরে আবার গোছানোর সময় আবার গোছাতে তো হবে না, সব একদম মুছে নিয়েছি, ফ্রিজ ট্রিজ সব কিছু ক্লিন করা হয়ে গেছে, আর এটাও ক্লিন করা হয়ে গেছে। তো কেমন লাগলো ডিপ ক্লিনটা জানিও কিন্তু। কোথাও গেলে তারপরে এসে মনে হয় ঘরে যুদ্ধ করতে হয়, এতটা ক্লিন উলিন সব করতে হয়। তো চলো আমি এগুলো সব পাপোশগুলো জায়গাটা জায়গায় রেখে দিই। আমি বললাম আগে একটু দেখিয়ে নিই, তারপরে আবার ঠাকুর ঘরটাও তো এখন পরিষ্কার করব, তারপরে তো পুজো করব। আবার খাবার খাওয়ার সময় আবার কন্টিনিউ করছি, পুজোটা দিয়ে নিই এখন। তোমাদের একবার ব্যালকনিটাও দেখিয়ে দিই, একদম মুছে দিয়ে যে পর্দা টর্দা সব, আর এইখানে সব শুকানো হয়নি, বাইরেও দিয়েছি।
Madam name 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 name.
হ্যাঁ, Aprameya husband খাবার অর্ডার করে দিয়েছে, তো তোমাদের খুলে দেখাই এর মধ্যে কি আছে। বললো যেতে হবে না। আর বাইরেও না একটু মেঘে ডাকছে, আকাশটা মেঘলা লাগছে না, কিন্তু মেঘে ডাকছে, আর কারেন্টও নেই। দেখিয়ে দিই কি অর্ডার করেছে। এই যে এগুলো হচ্ছে চিকেন, ক্রিসপি চিকেন, আর তার সঙ্গে এই যে ফ্রাইড রাইস, এই যে ফ্রাইড রাইস, আর একটু ওপর দিয়ে একটু স্যালাড আছে। তো আমি এখন খাওয়া দাওয়া করে নিই। এখন যাচ্ছি একটু টুকটাক বাজার করতে, যেহেতু ঘরে কিছু নেই, চা খাওয়ার দুধও নেই। এই যে উনি এসছে।
चाय चाय
হ্যাঁ চা খাবে বাইরে থেকে?
पिया नहीं
বাহ, এই
क्या? दिखाओ, आँख दिखाओ, आँख दिखाओ।
কী খাবে?
अभी तक पूरा खुला नहीं है।
আর ঘর ঝাড় দেবো, যে ঝাঁটাটা ঘর ঝাড় দেয়নি, কিন্তু ঝাঁটা পুরো শেষ।
झाटा पहले से शेष था ना।
না আমি ওটা দিয়ে ঝাড় দিতাম, কি সুন্দর সব কিছু।
मैंने भी 5-6 दिन झाड़ दिया है उसमें,
তোমরাই শুনে নাও, তোমাদের সামনে হলো 5-6 দিন, অত দিনের মধ্যে, তাহলে ভেবে নাও
तो मतलब 2-3 दिन दिया होगा,
কতবার দিয়েছে উনি, আর আমি তাহলে কিভাবে ডিপ ক্লিন করতে হয়েছে আজকে।
3 बार। Deep clean चार्ज करोगे 500 रुपया।
চলো একবারে। হ্যাঁ তো আজকে আমি টুকটাক কিছু নিয়ে আসি, গ্রসারি শপিং করতে যাচ্ছি না, গ্রসারি শপিংটা অন্য আরেকদিন করব। তো আজকে এমনি এমার্জেন্সিতে যা যা লাগবে সেটা টুকটাক নিয়ে আসি, ঠিক আছে? চলো।
हाँ, इधर जाओ।
এ তোমার হাই তোলা মিস করছিল অনেকে।
इधर भी जाओ क्या?
তো এই যে আসলাম ঝাঁটা ফাটা নিয়ে আর টুকটাক বাজার করে। দেখলে কিভাবে রাখলো, ও অত জোরে রাখলে ওটা ভাঙবে না, তাহলে কি করবে?
क्यों भागेगा?
আর খাবারও নিয়ে আসছি, ওই যে ওনার হাতে ভেজ ফ্রাইড রাইস,
हाँ
আর এই যে দুধ, নারকেল, তারপরে একটু টুকটাক সবজি, এগুলো নিয়ে আসলাম। ঝাঁটাটা তো দেখালামই। আর বান্ধবীর যেহেতু নেই, এই একটা পার্সেল রিসিভ করেছি, এই একটা পার্সেল, এই দুটো আসবে তারপর দিয়ে দেব। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। তুমি কি দেখেছো এই বাসনগুলো?
ना, वाह,
আর ঘরের সাফ সাফাই দেখেছো?
हाँ, Deep clean.
একটু লজ্জাও পায় না, না?